ছয় নম্বর অঙ্কে বলছে একটি গ্রামের লোক সংখ্যা নয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঁয়ত্রিশ জন হলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার বারো সালে আসছিল সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। তাহলে আমরা অঙ্কটি পূর্বের পাঁচ নয়ের মতোই সমাধান করব। মেইন মূল সংখ্যাটাকে আমরা সামনে উঠাবো, উঠিয়ে আমাদের নয় পার্সেন্ট হারে বৃদ্ধি পাইছে, যেহেতু পরবর্তীতে এসে বৃদ্ধি পাইছে তাহলে পূর্বে কম ছিল। পূর্বে কম থাকলে নয় পার্সেন্ট কথাটার অর্থ হলো একশো জনে বৃদ্ধি পেয়েছে নয় জন, তাহলে একজনে কত আর আমাদের ষোলোশো পঁয়ত্রিশ জনে কত। তাহলে আমরা ওই মূল নিয়মে ওইভাবে না করে আমরা সংক্ষেপে একটি সংখ্যা পাইছি আমরা একশো, আর বর্ধিত অবস্থায় পাইছি একশো নয়। তাহলে যেহেতু আমরা পূর্বের সংখ্যা বের করব, তাহলে আমরা এই ছোট সংখ্যাটাকে উপরে দিতে হবে আর বড় সংখ্যাটাকে নিচে দিতে হবে। কেন ছোট সংখ্যাকে উপরে দেব? যেহেতু আমাদের পূর্বের লোক সংখ্যা বের করতে বলছে, পূর্বে নিশ্চয় কম ছিল, আর কম থাকলে হয় ছোটটা উপরে আর বড়টা নিচে। ক্যালকুলেশন করলে দেখা যায় এটা পনেরো বার যায়, পনেরো বার গেলে পনেরো দিয়ে একশোকে গুণ করলে হয় পনেরোশো। আমাদের অপশনে দেওয়া আছে, গ নম্বর অপশনে দেওয়া আছে।